আর মসজিদ তো এখান থেকে 1-1.5 কিলো মনে হয়, 1-1.5 কিলো।
জি হ্যাঁ,
বিশেষ করে সমস্যায় কাদার সময়।
কাদার সময় সমস্যা হয়।
ও, নামাজ কি পাঁচ ওয়াক্ত পড়া হয়?
আর নামাজ তো প্রায় ছেলেপিলেরও হচ্ছে আপনার যাতে অসুবিধা হয়।
এরা তো অনেক ছেলেপিলে দেখতেছে, ওরে বাবা বহুত তো।
আরো আছে।
হ্যাঁ আরো আছে।
আরো আছে, হ্যাঁ।
বিকালে সবাই এক জায়গায় করবেন আপনারা, কি বলেন বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
সবাই যে যেখানে আছে সবাই আপনাদের যে লোকজন সব এক জায়গায় করবেন এই জায়গায়, ঠিক আছে?
ওই ব্যাপারে
এবার এক জায়গায় করি আমরা বিকালে মনে করেন আসবো, এসে সবার সাথে মিটিং করব, কইরে কোথায় মসজিদ করা যায় সেটা আমরা বিশ্লেষণ করি, আমরা সেখানে মসজিদ দেবো, কল দেবো, বলেন
মাদ্রাসার ই করবে।
জি
মানে বসার জায়গা, উজু করার জায়গা, এগুলো সব কিছু হবে, বুঝতে পারলেন? আপাতত আমরা এটা নামাজ পড়ার মতো একটা জায়গা তৈরি করে দেবো আপনাদের, হ্যাঁ। এই জন্যই
কেবল আমাকে এই জায়গায় পানিটা খারাপ, আয়রন মুক্ত আমি কলের পানি, পানি ভালো পানি নেই।
এই যে পানি, ও
অন্য অন্য জায়গায় বান্ন কল কি সুন্দর কল দিচ্ছে, আমাকে না কোনো সরকার থেকে কোনো কল
আমরা ওই 5
কলও দেয়নি এখনো, তাই তো?
চেয়ারম্যান বা কেউ একটু কল দিলে ভালো পানি খাবা।
আচ্ছা ওটা আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে, বলেন, এক এক করে করতে হবে।
এক বোতল পানি খাইতে কাদা ভেঙে নিয়ে আসে মানুষ পানি, ও মেলা দূর থেকে।
ও আচ্ছা আচ্ছা। এই তোমরা সব আইসক্রিম খেয়েছাও? হ্যাঁ খেয়েছো তো? কেটা খাও নি, হাত উঁচু করো। সবাই খেয়েছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই কেটা বাকি ছিল এদিকে এসো,
ও চোখে দেখাই, ও
দাও, হাতে দাও,
ও হাতে দাও,
কথা কইতে পারে, যা সামনে যা।
এদিকে এসো, কথা বলতে পারবে না।
এদিকে এসো, পারবে?
হ্যাঁ সে গোশ দিলে মসজিদ মাদ্রাসা সব ভালো
এই আইসক্রিম খোলো দেখি কেমন লাগে, খোলো। হ্যাঁ খাও, আইসক্রিম খাও।
গালে দাও, আগে গালে দাও। হ্যাঁ, কিরম লাগতেছে শোনো।
যা সামনে যা, সামনে দাঁড়া, মোবাইল দেখাবেন তো, সামনে যা।
তুমি কি মক্তবে পড়ো? মক্তবে যাও? অনেক দূর যেতে হয় তাই তো? দেখেন কত সুন্দর একটা কিউট বাচ্চা, এদের জন্যই আসলে কাজ করতেছি।
রাস্তায় কাদা আমরা দেখতে নি, কোয়া
হ্যাঁ এদের জন্য আসলে কাজ করতেছি। এখানে প্রায় কতটা ঘর আপা, এখানে ঘর কতটা?
কোয়া আমরা কাদা দেখতে নি।
30-35 ঘর হবে।
35 ঘর টোটাল,
জি, টোটাল 30-35 ঘর।
সামনে যা, এই ভাই সামনে দাঁড়ায় বল,
35 ঘর। আরো লোক আসতেছে তাই তো?
আরো আসবে, আসবে বসতে।
সামনে বল।
আসুক, সবাই একসাথে বসবাস করবেন, কেউ গ্যামজাম খেসাখেসি করবেন না। হ্যাঁ একবেলা না খেয়ে থাকলে মানুষ মরে না বলেন, কিন্তু গ্যামজাম খেসাখেসি করলে এটা হলো শরীরের জন্য ক্ষতিকর, পরকালের জন্য ক্ষতিকর, ইহকালের জন্যও ক্ষতিকর, বুঝতে পেরেছেন? যেহেতু এখানে অনেক লোক বসবাস করেন আপনারা সবাই, তাই তো? এখানে একটা মসজিদ আমরা করে দিয়ে যাচ্ছি, আমরা হয়তো 2 থেকে 3 দিনের ভিতরে কাজ শুরু হয়ে যাবে এখানে।
এইবারে খাট জায়গা আছে,
হ্যাঁ কাজ শুরু হয়ে যাবে, টিউবওয়েল থাকবে, ফ্যান থাকবে, ওর ভিতরে আপনার লাইট থাকবে, সব কিছু। হ্যাঁ বসে উজু করা যায় সেই ব্যবস্থাও আমরা করে দিয়ে যাবো ইনশাল্লাহ। আর আপাকের সাথে কথা দিয়ে গেছিলাম যে আমরা যদি কোনোদিন কিছু করতে পারি আপনাদের এখানেও করে দিয়ে যাবো। এখন আমরা তো আইছিলাম ওই কোন সময় যেন, কুরবানির সময়।
কোরবানির মাংস নিয়ে এলো, কোরবানির গোশ নিয়ে এলো, আমাদের গোশ দিতে এলো কাদা।
এখন এসে দেখি এই যে কাদা, ওরে বাবা বিশাল কাদা, মোটরসাইকেল তো আসতে হেঁটে আসাই দুষ্কর, এমন একটা অবস্থা।
হ্যাঁ গোশ দিতে এলো, কোরবানির গোশ পেল।
তো আমি এখানে আসছিলাম, আপনারা যারা আমাকে দেখেন জানেন, দেখেন এখানে একটা অজপাড়া গাই, কিন্তু এই গাইটা অনেক মানে এই গ্রামটা আসলে অনেক সুন্দর একটি জায়গা। বিকাল হলেই এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা হিসাবে দাঁড়িয়ে যায় আর কি।
আরো ঘর আছে ওই মাথার দিকে, ওই মাথার দিকে আরো ঘর বইছে।
আর এই গাছটা যেন কাটবেন না, হ্যাঁ এই গাছটা থাকবে, আস্তে আস্তে বড় হবে। সবাই এখানে এসে প্রয়োজনে আমরা ওখানে একটা বসার জায়গা বানাই দিয়ে যাবো না, হ্যাঁ যেন মানুষ এসে এখানে যারা এখানে যে কাজ করে, কৃষক যারা আছে, হ্যাঁ ওরা যেন এসে বসে কাজ করতে পারে, সেই ব্যবস্থাটা করে দিয়ে যাবো না, বললেন।
জি, বসতে পারে।
এখন আপনাদের দায়িত্ব কিন্তু এখানে যত লোক আছে, আমরা বিকাল 5টার, একদম 5টার সময় এখানে এসে যাব।
বুঝতে পেরেছেন? আমার আরো 3টা মসজিদে কাজ চলতেছে, কিন্তু আমি চিন্তা করলাম যে এইখানে একটা মসজিদ আমার করতে হবে।
ওরা কাজ করার সময় ছাড়ি দাও সবাই,
কালকে রাতে শুয়ে শুয়ে ভাবলাম, হ্যাঁ
মাঠে কাজ করে কটা ফোন তো কেন কাজ হচ্ছে সব আসছে তো।
আজকে শুক্রবার এই জন্য আসলাম কিন্তু। হ্যাঁ
মানে 3টার দিকে আসলে ভালো হয়, কারণ 3টার দিকে সবাই বাসায়
ওই যে লোকগুলো আসতেছে এইবারে বাড়ি, ওই লোকগুলো আসছে না এই পাশে আমাকে ওই পারের বাড়ি, খালের ওই পারে।
3টা বাসা থাকে, সব এদিক বাড়ি। ও ও
এই ছয় আসু
তাহলে আমি চলে যাই এবার।
হ্যাঁ হ্যাঁ, আপনার ক টাকা আছে তাহলে?
আর এখানে মসজিদ মাদ্রাসা বানায় দেবে,
আমারও 36 খানি,
তাহলে কত দিতে বলেন?
মসজিদ মাদ্রাসা।
300 টাকা দেন আপনি,
এতে বের করেন, বের করেন, খোলেন আপনি, টাকা নেই এতে বেশি, খোলেন আপনি, ইয়েস দেন।
হ্যাঁ মাদ্রাসা সাইলে পিলে পড়ানোর জন্য সব বানায় দেবে ওই পাশে। তোমাকে ধরেছি ওইগুলো সব।
300 টাকা দিলে হবে?
দেন 200 100।
এ কত টাকার নোট দেখেন, এই যে আর এটা কত? আমি আজকে টাকা, কালকে আমাদের প্রতিদিন আপনার 15,000 টাকা করে শুধু এই যে আমরা 2000 মানুষের আপনার ইয়ে খাতে দিচ্ছি, জুস খাতে দিচ্ছি বাজারে বাজারে।
আমাকে কোরবানির সময় গোশ দিয়ে দিল, তোমাকে ধরেছি ওইবারে।
হ্যাঁ আজকে কেবল যায় না। এখন তাহলে
ওই যে ঘরগুলো দেখাচ্ছিলাম সেই ঘরের লোক ওই ওই ঘরে ওই
আমরা এইগুলো ওই পাশে, তাহলে এখানে মসজিদ যেখানে একটা ভালো জায়গায় যদি হয় সবাই নামাজ পড়তে পারে, বলেন সেই ব্যবস্থাটা আমি করে দিব না ইনশাল্লাহ।
আবার বাচ্চাদের পড়াবে আর থাকবে সব।